আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন? টেনশন করার কিছু নেই, আমি কি করতে রয়েছি, আমি যেভাবে দেখাচ্ছি আপনি ঠিক স্টেপ বাই স্টেপ সেভাবে করুন। আপনি আপনার ফোন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজেই দেখতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
এর জন্য আপনি আপনার ফোনে গুগল ক্রোমটা ওপেন করবেন। গুগল ক্রোমটা ওপেন করার পর উপরে দেখবেন থ্রি ডটস, এই থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখবেন একটা অপশান রয়েছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটাই ক্লিক করবেন। এখান থেকে আপনি ফেসবুক, গুগল এছাড়াও অন্যান্য অ্যাপসের পাসওয়ার্ড খুব সহজে দেখতে পারবেন। আমি আজকে ফেসবুকের পাসওয়ার্ড দেখাবো, এর জন্য ফেসবুকটাই ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ফোনের লকটা দিয়ে দেবেন। ফোনের লকটা দেওয়ার পর আপনাদের কাছে ঠিক এরকম একটা পেজ আসবে। পেজটি আসার পর দেখবেন একটা চোখের মতো আইকন রয়েছে, এই চোখটাতে ক্লিক করলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজেই দেখতে পারবেন। That's it. আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা কাজে লেগেছে। যদি কাজে লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটিতে অলে ক্লিক করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দিলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।